কেমন হলো বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সি? বড় কোনো টুর্নামেন্ট মানেই হলো নতুন জার্সি। এ নিয়ে বাংলাদেশে আলোচনা ও সমালোচনা হয় অনেক। এবার যখন চ্যাম্পিয়ন্স ট্রফি ঘনিয়ে আসছে, তখন অনেকের মধ্যে চলছে আলোচনা, কেমন হবে এবারের জার্সিটা। সবার কৌতূহল মিটিয়ে নিজেদের ভেরিফাইড ফেসবুক পেজে একটি ভিডিও পোস্ট করেছে Bangladesh cricket board B C B. Bangladesh দলের চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সি উন্মোচন করা হয়েছে এই ভিডিওতে। জার্সির নিচের অংশটা সোনালি রঙে বাঘের মুখের অবয়ব, সঙ্গে চিরাচরিতভাবে লাল ও সবুজের মিশ্রণ আছে বাংলাদেশের জার্সিতে। অন্যদিকে জার্সি উন্মোচনের ভিডিওতে দেখা গেছে অধিনায়ক নাজমুল হোসেন, তাসকিন আহমেদ, মেহেদী হাসান মিরাজ, জাকের আলী, নাহিদ রানা, তানজিম হাসান ও মাসুদ আহমেদ সহ আরও অনেককে। আগামী উনিশে ফেব্রুয়ারি পর্দা উঠছে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির। বাংলাদেশের প্রথম ম্যাচ পরদিন দুবাইয়ের ভারতের বিপক্ষে। রাওয়ালপিন্ডিতে পরের দুই ম্যাচ চব্বিশ ও সাতাশে ফেব্রুয়ারি নিউজিল্যান্ড ও স্বাগতিক পাকিস্তানের বিপক্ষে। প্রতিবার চ্যাম্পিয়ন্স ট্রফির স্বপ্ন নিয়ে ক্রিকেট মাঠে খেলতে নামে টাইগাররা। সাথে থাকেন বাংলাদেশের ক্রিকেট প্রেমী ভক্ত অনুরাগীরা। ক্রিকেটারদের সাথে ব্যর্থতা নিয়ে হতাশায় ফিরতে হয় তাদের। কিন্তু এবার চ্যাম্পিয়ন্স ট্রফি কি উঠবে বাংলাদেশের ঘরে?